Hello, welcome again. একটা জরুরি কাজে শর্ট ট্রিপে sylhet যাচ্ছি। হ্যাঁ, প্রথমেই বাসের টিকিট কেটে নিলাম। এটা আবার বেশ বগিচুগি বাস, বুঝতে পেরেছো? আর এই যে বাস টার্মিনাল দেখা যাচ্ছে, এইদিকে আবার কর্দমাক্ত আকাশ, মেঘযুক্ত মাঠ, এর মধ্যে আমরা সবাই বাসে বসে আছি। এই বাসের সিস্টেম হলো আবার এক বাস থেকে আরেক বাসে পাস পাস করা হবে। এই দেখো, ওই বাস দিয়ে আবার এই বাসে এসেছি। এই বাসের এই সিঁড়িটা আমার একদমই পছন্দ হয় নাই, সিটটা মোটামুটি চলে আর কি। বসার সাথে সাথেই এরকম একটা ঠোঙ্গা ভরে একটা জিলাপি, আমিতি আর একটা ওই কাগজে পেঁচানো পাউরুটি দিয়েছে। বাসটা যেন সহি সালামতে চলতে পারে সেই মিলাদ আর কি। মিলাদে তাবারুক আমার বেশ ভালো লেগেছে, বিশেষ করে পাউরুটিটা বেশ সফট ছিল। এই যে আমাদের বাস চলে এসেছে গন্তব্যে, আমরা বাস থেকে নেমে যাচ্ছি। দেখি বাস কাউন্টারে আরও অনেকগুলা বাস দাঁড়িয়ে আছে। ওই যে sylhet ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বাসটা একদম খারাপ ছিল না, আবার ভালোও ছিল না, চলে কোনো রকম, লক্ষ্যচক্কর বলাকা 3 নম্বর বাস যেরকম হয়। হ্যাঁ, বাস থেকে নেমে আবার আমার জন্য একটা বাস অপেক্ষা করছে, ওইটা ওই প্রোবক্স না, পিছনের এই কালাটা। হ্যাঁ, এর মধ্যে চড়ে বেশ ভালো লাগছে, কারণ সিলেটে চলে এসেছি অনেক দিন পরে। সেই গ্রিন sylhet বলতে যা বোঝায়, একদম পাহাড়ি চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি, খুবই আনন্দ পাচ্ছি। এর মধ্যে আবার যারা এই চা বাগানে কাজ করে তাদের সাথে দেখা হয়ে গেল। চলে আসলাম যেখানে থাকবো সেই বোর্ডিংয়ে। এখানে আবার আমার এর আগে যতবার হচ্ছে ক্রিকেট খেলেছি, একটা করে ব্যাট এদেরকে দিয়ে গিয়েছিলাম, সেগুলো এরা সাজিয়ে রেখেছে। এই বোর্ডিংয়ের আবার আশপাশটা মোটামুটি ছিমছাম গুছানো, মানে অত ভালো না, চলে আর। আমার বেশ পছন্দ হয়েছে, কারণ এটা আমাদের স্টুডেন্ট লাইফেই তৈরি হয়েছিল। এর মধ্যে আমাকে আবার একটা বেলের শরবত দেওয়া হয়েছে। এটা বেলের বয়ের সাথে একার হবে না আকার হবে তা বুঝতে পারছি না, যাই হোক। আবার সামনে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির পানিটা মোটামুটি পরিষ্কার আর কি, অত ময়লা না। পুষ্কুনি দেখতেছিলাম, হঠাৎ করেই দেখি এই ছেলেটা আমার গাট্টি বসকা নিয়ে দিয়েছে দৌড়। আমিও তার পিছনে দৌড়ে দৌড়ে যখনই তাকে খপ করে ধরবো, তখনই দেখি সে সুন্দর একটা রুমের মধ্যে আমাকে নিয়ে এসে বলে, "স্যার, এই রুমটা আপনার।" এত সুন্দর রুমটা পেয়ে আর বরিশাল্লা চোবার দিতে ইচ্ছা করলো না। রুমটা তোমরা একটু দেখো। হ্যাঁ, অনেকগুলা খাট, চেয়ার, টেবিল সব কিছুই আছে। আগে একটু দেখে নিই ওয়াশরুমটা কেমন, কারণ ওইটাই তো হচ্ছে বেশি ব্যবহার করি, তাই না? হ্যাঁ, এটাও মোটামুটি চলে আর কি, একদম খারাপ না। হ্যাঁ, এটা দিয়ে আমার কাজ হবে। আর এটাকে বলে মিরর ফি, বুঝতে পেরেছো? সেলফির বড় ভাই মিরর ফি। দেখো, এখানে হচ্ছে ফ্রিজ, টিভি, আদা রসুন সব কিছু আছে। এই বোর্ডিং থেকে বেরোয় চলে আসলাম হাসন রাজার মিউজিয়াম দেখতে। 20 টাকা টিকিট। এখানে সব জায়গায় লেখা হাত দিবেন না, কারণ ওনার আমলে কেউ আঙ্গুল দিত না, পুরো হাতই দিয়ে দিত, বুঝতে পেরেছো? এই জন্য সব জায়গায় কোনা কানায় সব জায়গায় লেখা হাত দিবেন না, হাত দিবেন না। আচ্ছা ঠিক আছে, হাত দিব না। এখানে সংক্ষিপ্ত বিবরণী। আর এইটা হচ্ছে হাসন রাজার ওয়াইফ, মানে স্ত্রী। এটা দিয়েই হচ্ছে উনি সব কিছু ডলে মেলে একদম হচ্ছে সোজা বানিয়ে ফেলতেন। আর এখানে আছে ওনাদের লবণদানি থেকে হচ্ছে ভাত, ডাইল, আলু ভর্তা খাওয়ার প্লেট, কাপ, পিরিচ, সব কিছু তৈজসপত্র। সব মিলিয়ে আমার খারাপ লাগেনি।